তোমাদের সকলকে স্বাগত জানাই NSOU help এভরিওয়ানের ইউটিউব চ্যানেলে। সামনেই তোমাদের ফাইনাল পরীক্ষা, আর আমি জানি তোমাদের CC-BG-13 পেপারটা নিয়ে অনেকের মনেই ভয় কাজ করছে, বিশেষ করে সিলেবাস শেষ হয়েছে কিনা বা শেষ মুহূর্তে কোন প্রশ্নগুলো পড়লে পরীক্ষায় কমন পাওয়া যাবে, এই চিন্তা তো রয়েইছে। কিন্তু চিন্তার কোনো কারণ নেই। আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য 50 নম্বরের একটি কমপ্লিট ফাইনাল সাজেশন। বিগত বছরের এবং সিলেবাসের খুঁটিনাটি বিশ্লেষণ করে এই বছরের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা এই ভিডিওতে আলোচনা করব। তাই খাতা পেন নিয়ে বসে পড়ো আর ভিডিওটা একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। আজকের প্রথম প্রশ্ন, ব্রত কী বা কাকে বলে? ব্রতের উদ্ভব ও শ্রেণীবিভাগগুলি আলোচনা করো। ব্রতের বৈশিষ্ট্য লেখো। নেক্সট কোয়েশ্চেন, অবনীন্দ্রনাথের বাংলার ব্রত অবলম্বনে ব্রতের উদ্ভবের ইতিহাস সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের সাত ভাই চম্পা গল্পের কাহিনী আলোচনা করে এটি বিশ্লেষণ করো। 4 নম্বর প্রশ্ন, ময়মনসিংহ পালার সাহিত্যমূল্য বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করো। এরপরের প্রশ্ন, মহুয়া পালার কাহিনী আলোচনা করে এই পালায় সমকালীন সমাজের ছবি কতখানি ফুটে উঠেছে সেই বিষয়ে আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন, লোককথা কাকে বলে? লোককথার বৈশিষ্ট্য ও গুরুত্বগুলি সংক্ষেপে আলোচনা করো। 7 নম্বর প্রশ্ন, লোকসাহিত্যের সংজ্ঞা ও বৈশিষ্ট্য আলোচনা করো। 8 নম্বর প্রশ্ন, লোকনাট্য কী? লোকনাট্যের স্বরূপ ও বৈশিষ্ট্য আলোচনা করো। এর পরের প্রশ্ন, টীকা লেখো লোকখাদ্য। লোকসঙ্গীতের বাদ্যযন্ত্রগুলি কী কী ছিল? 10 নম্বর প্রশ্ন, সাত ভাই চম্পা গল্পটির টাইপ মোটিফ নির্ণয় করো। 11 নম্বর প্রশ্ন, ছড়া কাকে বলে? ছড়ার বৈশিষ্ট্য ও শ্রেণীবিভাগ আলোচনা করো। 12 নম্বর প্রশ্ন, বাংলায় লোকসঙ্গীতের ধারায় সারি গানের ভূমিকা আলোচনা করো। এর পরের প্রশ্ন, লোকশিল্প সম্পর্কে আলোচনা করো। এর পরের প্রশ্ন, বসুধারা ব্রত কী? সেজতি ব্রত সম্পর্কে আলোচনা করো। ব্রতগুলি কিন্তু তোমরা খুব ভালোভাবে মন দিয়ে পড়বে। 15 নম্বর প্রশ্ন, দশাবতার তাস সম্পর্কে আলোচনা করো। এই ছিল তোমাদের CC-BG-13-র লাস্ট মিনিট ফাইনাল সাজেশন। আশা করছি এই প্রশ্নগুলো তৈরি করলে তোমরা পরীক্ষা অনেকটা কনফিডেন্ট ফিল করবে। ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে তাহলে অবশ্যই একটা লাইক করো আর তোমার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দাও যাতে তারাও উপকৃত হতে পারে। তোমাদের মনে কোনো প্রশ্ন থাকলে বা অন্য কোনো পেপারের সাজেশন পেতে চাইলে তোমরা অবশ্যই নিচে কমেন্ট করে জানাও। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমাদের সবার পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল।